হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Major কোর্স এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, অর্থাৎ যারা কলেজে পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো, যারা ডিএসসি বা মাইনর হিসেবে সোসিওলজি রেখেছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা অনার্স নিয়ে পড়ছো কোনো একটা সাবজেক্টে, সোসিওলজি বাদে অন্য কোনো সাবজেক্টে কিন্তু তোমরা মাইনর হিসেবে সোসিওলজি রেখেছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্টের কোর্স ফি মিলে 1199 এবং যারা প্রোগ্রাম কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা পাস কোর্সে রয়েছে তাদের কোর্স ফি হলো অল সাবজেক্ট মিলে 699 টাকা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। নেক্সট আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে সিলেবাস সংক্রান্ত আজকে আলোচনা, ডিএসসি এবং মাইনর সোসিওলজির সিলেবাস। আজকের ক্লাসটা হয়ে যাওয়ার পরে আমরা পরবর্তী ক্লাস নিয়ে আসবো কোশ্চেন প্যাটার্ন যেগুলো আছে তোমাদের কোশ্চেন প্যাটার্নের উপরে ক্লাস হবে। তারপরে আমরা ধারাবাহিকভাবে প্রতিটা বিষয় সম্পর্কে আলোচনা করবো, কেমন? চলো তার আগে আমাদের ডিটেলসটা একটু দিয়ে নিই। যারা অনলাইনে আমাদের কাছে কোর্স করতে চাইছো, আমাদের অফিসিয়াল নাম্বার যেটা দেওয়া আছে এখানে, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে www.pisticol.com বলে আমাদের ওয়েবসাইট। এছাড়া আমাদের কোন সেমিস্টারের কোর্স ফি কত আছে তার ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো। ক্লিয়ার? ও সরি, এটা হচ্ছে আমাদের আদার্স ইউনিভার্সিটির কোর্স ফি দেওয়া আছে এখানে। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে কোর্স ফি ওটা অলরেডি আমি তোমাদের বলে দিয়েছি, তো সেখান থেকে দেখে নেবে। এখানে দেখো লেখা আছে আদার্স ইউনিভার্সিটি, ঠিক আছে? তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির কোর্স ফি হচ্ছে 1199 এবং 699, কেমন? তো চলো শুরু করছি আজকের সিলেবাস। তো স্টুডেন্টস, আজকে তোমাদের আলোচনার বিষয় ডিএসসি এবং মাইনর হিসাবে যারা সোসিওলজি রেখেছো ফার্স্ট সেমিস্টারে তাদের জন্য আজকে আমি তোমাদের সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব, যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে ইন্ট্রোডাকশন টু সোসিওলজি। এখানে আমরা ইউনিট ওয়ানে কোন কোন বিষয়গুলো পড়ব? ইউনিট ওয়ানে আমরা পড়ব সোসিওলজি অ্যাজ ডিসিপ্লিন। এখানে আমরা পড়ব এমার্জেন্স অফ সোসিওলজি, আমরা পড়ব ডেফিনেশন অ্যান্ড সাবজেক্ট ম্যাটার, আমরা পড়ব নেচার অ্যান্ড স্কোপ। অর্থাৎ এখানে আমরা পড়ব সমাজতত্ত্ব বলতে আমরা কি বুঝি, সমাজতত্ত্ব সম্পর্কিত যে বিভিন্ন মতবাদগুলো রয়েছে সেগুলো, সমাজতত্ত্বের প্রকৃতি এবং পরিধিগুলো সম্পর্কে আমরা এখানে পড়ব এই ইউনিটে।
পরবর্তী ইউনিট, ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2-তে আমরা পড়ব relationship of sociology with other social sciences, অর্থাৎ সমাজতত্ত্বের সঙ্গে অন্যান্য সামাজিক বিজ্ঞানের কি সম্পর্ক রয়েছে সেই বিষয়ে আমরা পড়ব। এখানে আমাদের প্রথমে রয়েছে অ্যানথ্রোপোলজি, অর্থাৎ নৃতত্ত্ব। তাহলে সমাজতত্ত্বের সঙ্গে নৃতত্ত্বের কি সম্পর্ক সেটা আমরা পড়ব, অর্থাৎ এখানে আমরা সমাজতত্ত্বের সঙ্গে নৃতত্ত্বের কি সাদৃশ্য রয়েছে এবং বৈসাদৃশ্য রয়েছে সেটা সম্পর্কে পড়ব। পরবর্তী যেটা রয়েছে পলিটিক্যাল সায়েন্স, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান। সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে আমরা জানবো এবং তার সঙ্গে সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের পার্থক্য কি রয়েছে এবং মানে মিল কি রয়েছে সেটা সম্পর্কেও আমরা জানবো বা সাদৃশ্য সম্পর্কে আমরা জানবো। নেক্সট রয়েছে হিস্ট্রি, মানে ইতিহাস। ইতিহাসের সঙ্গে সমাজবিজ্ঞানের কি সম্পর্ক রয়েছে সেটা আমরা পড়ব এবং তার সঙ্গে সঙ্গে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য বা পার্থক্যও আমরা পড়ব ইউনিট নাম্বার 2-তে। চলে আসবো পরবর্তী ইউনিটে, ইউনিট নাম্বার 3। ইউনিট নাম্বার 3-তে আমাদের রয়েছে সোসিওলজিক্যাল কনসেপ্টস, অর্থাৎ কিছু সমাজতাত্ত্বিক ধারণা। এবার এই সমাজতাত্ত্বিক ধারণাগুলোর মধ্যে আমাদের concepts, meaning, definition, characteristics, types এগুলো আমাদের পড়তে হবে। অর্থাৎ কনসেপ্টস মানে হচ্ছে ধারণা, আমাদের মিনিং মানে হচ্ছে মানে, ডেফিনেশন মানে কাকে বলে সংজ্ঞা, ক্যারেক্টারিস্টিক্স মানে চরিত্র বা বৈশিষ্ট্য এবং টাইপস মানে ধরন। ঠিক আছে, এখানে পড়বো আমরা সোসাইটি বা সমাজ, তার concept, definitions, types, agrarian, industrial, tribal, urban society. অর্থাৎ এখানে আমরা পড়বো অ্যাগ্রারিয়ান মানে কৃষি সমাজ, ইন্ডাস্ট্রিয়াল মানে শিল্প সমাজ, ট্রাইবাল মানে উপজাতি সমাজ, আরবান মানে হচ্ছে নগর সমাজ। ঠিক আছে, নেক্সট রয়েছে কমিউনিটি, মানে যেটাকে আমরা বলি সম্প্রদায় বা জনসম্প্রদায়, তার মিনিং, ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স। অর্থাৎ মিনিং বলতে কাকে বলে, আমরা ডেফিনেশন মানে তার সংজ্ঞা এবং ক্যারেক্টারিস্টিক্স মানে ওর চরিত্র বা বৈশিষ্ট্য। দেন আমরা পড়বো ইনস্টিটিউশন। ইনস্টিটিউশন মানে কি বোঝাচ্ছে? ইনস্টিটিউশন মানে বোঝাচ্ছে সংস্থা। এখানে আমরা পড়বো ডেফিনেশন, সিগনিফিকেন্স, অর্থাৎ সংস্থা কাকে বলে, তার সংজ্ঞা এবং আমরা তার সিগনিফিকেন্স মানে প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন মানে প্রতিষ্ঠান বা সংস্থা বোঝায় প্রতিষ্ঠান। আমরা সোসিওলজিক্যাল কনসেপ্ট অনুযায়ী যদি আমরা দেখি তার মানে প্রতিষ্ঠান। এখানে আমরা তার সিগনিফিকেন্স মানে গুরুত্ব সম্পর্কে জানবো। দেন রয়েছে সোশ্যাল গ্রুপ মানে সামাজিক গোষ্ঠী। সামাজিক গোষ্ঠীর ডেফিনেশন মানে সংজ্ঞা আমরা পড়বো, ক্যারেক্টারিস্টিক্স মানে চরিত্র বা বৈশিষ্ট্য পড়বো, টাইপস মানে ধরনগুলো আমরা পড়বো এবং ইম্পর্টেন্স মানে তার গুরুত্ব আমরা পড়বো। পরবর্তী যে ইউনিটটা রয়েছে ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4 হলে পারে আমাদের কি রয়েছে এখানে সোশ্যাল কন্ট্রোল মানে সামাজিক নিয়ন্ত্রণ এবং সোশ্যাল চেঞ্জ মানে সামাজিক পরিবর্তন। এখানে আমরা পড়বো সোশ্যাল কন্ট্রোল মানে সামাজিক নিয়ন্ত্রণ। এখানে আমরা পড়বো মিনিং মানে কাকে বলে এবং তার ডেফিনেশন মানে তার সংজ্ঞা। তারপরে রয়েছে formal and informal social control, অর্থাৎ এখানে আমরা পড়বো মানে তোমার প্রথাগত এবং অপ্রথাগত যে সামাজিক নিয়ন্ত্রণ রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের সিলেবাস সম্পর্কিত আলোচনা। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে।
তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.